সপ্তাহে একটা দিন বন্ধ থাকে, সেদিন মনটা চায় একনা দেরি করে নিন থেকে উঠিম, একনা রেস্ট নিম। তা মোর বেলা আবার অন্যটা হয়া যায়, যেদিনে বন্ধ থাকে সেদিনে মোক সাত সকালে নিন থেকে ওঠা লাগে, কারণ সেদিন মোর ক্লাস থাকে এবং সেদিন দুনিয়ার কাজের শিডিউল থাকে, যার কারণে শিডিউল মেনটেন করা যায় না। তো কলেজ যাওয়ার সময় সকালবেলা মুই এই ফুলগুলো রাস্তাত কুড়ি পাছুং, তখন এই ফুলগুলো নিয়ে একটা ভিডিও করছুং না, ছবি টবি তুলছুং। তারপর ক্লাস টালাস শেষ করে আসিয়া বাসায় একে রাজ্যের কাজ, দুনিয়ার কাজ, ঘর মোছামুছি সবগুলো করি টরি একে হাঁকদক করে রান্না বান্না করিয়া নামাজ কালাম শেষ করিয়া এই যে আসি এখানে রং ঢং করিয়া ছবি তুলছুং, একটা নাচানাচি করছুং। তো নাচানাচি ভিডিও দিম নিয়ে কেমন হয়েছে। যাই হোক, তারপর হচ্ছে বিকেলবেলা যাওয়ার কথা ছিল একটে, কিন্তু সেটে না যায় হামা প্ল্যান ক্যান্সেল করে আরেকখান জায়গা গেছি। এটা একখান মাঠ, এটাখান আর কি বন্ধর দিন সবাই এখানে আইসা আসি এখানে ঘোরাঘুরি করে যায়। তা হামাগুলো দুই তিনজন মিলে এখানে গেছি, মানে এখানে ঘোরাঘুরি করে আসি। তা হামা যেয়া প্রথমে কি খামো কি না খাবো, আজকে মুই নিয়ত করছুং যেহেতু কিছু আছে সবে খাম, কি হয় হোক, কি সমস্যা হয় হোক। তো প্রথমে যে একটা ফুচকার দোকান বসছে, ফুচকার দোকানত বসিয়ে ফুচকার অপেক্ষা করে লাগছি। তারপর এক প্লেট ফুচকা নিয়ে সুন্দর মতো হচ্ছে মচর মচর করে চাবে গিলে খাইনো। অত দামি ফুচকা নমায়, অত মজাও লাগে নাই। তারপর এক মুড়িওয়ালা চাচার ওটে গেছি, যে মুড়ি মাখে নিনো, মুড়ি মাখা খাইনো, মুড়ি মাখাও একেবারে আহামরি মজা হয়েছে তাও নমায়, যতটুকু আর কি না হইলে না অতটুকু খাইনো। মোর প্ল্যান হল লাগছে আজকে মুই সগি খাম, কি হয় হোক, কারণ মুই এই ধরনের খাবারগুলো মাসেও খাং না, যার কারণে আজকে মোর নিয়ত হচ্ছিল যে আমি সবই খাম। তারপর হল লাগছে যে কুশারের রস, এটা কোনো আমার এক গ্লাসে 20 টাকা করে, 10 টাকা করে হাফ গ্লাস নিছি। তারপর এই যে ভাতের মারের এখন পাপড়, এখানেও খাইছি, ঠিক আছে, নুন দিয়ে এখান ভালো লাগছে। তারপর একটা দোকান যা ফের আনারস মাখি দিছে, ওই আনারস নিয়ে খাসি। খাওয়ার পরে ফের দেখেন এই ভাত থেকে আনতে জন্য একটা ডেকচি পাতিল, সেটা নিছি। নেওয়ার পরে গলা ভেজে নাই কুশালের রস খেয়া। পরে ফের কি করছি, এই যে হচ্ছে শরবত বানিয়ে নিছি, শরবত বানিয়ে নিয়ে খাসি। সব থেকে যতগুলো খাবার খাসুং এই শরবতটা মজা লাগছে এবং এই শরবতটা ভালো লাগছে। সেদিন মনে হয় 2 ঘন্টার মধ্যে 5 থেকে 7 গ্লাস শরবতে খাওয়া হয়েছে। শরবত সুন্দর মতো বানিয়ে রেডি করে দিল। শরবত খাওয়ার পরে একটা দোকান গেছে, অটো ফের দেখে কি হরেক রকম ভর্তা, সবগুলো ভর্তা মিলিয়ে ভর্তা বানিয়ে দিছে, খাসি। ভর্তা খাওয়ার পরে ফের আরো কাবলি বুট না কি বুট, এই বুটগুলো নিচে নিয়ে খাওয়া আসার সময় ফির একেবারে রেস্টুরেন্টে ঢুকে খাসির না কাচ্চি খাসি, মানে কত রকমের খাবার। কেমন হয়েছে ভিডিও কোনো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so.